Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. কথায় আছে বন্ধুরা, রাকে হরি তো তার মারে কে। তো গোবিন্দ যার সহায়তায় থাকেন তার জীবনে দুঃখ কিসের বলুন তো? আজ আমি এই ভিডিওতে এমন চার রাশির সম্পর্কে বলবো যারা সর্বদা শ্রীকৃষ্ণের কৃপা এবং আশীর্বাদ লাভ করে থাকেন। তাদের সুখ এবং দুঃখের সাথী হয়ে থাকেন আমাদের প্রিয় গোপাল। ব্যক্তি তার কর্মের ভিত্তিতে বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ লাভ করে থাকেন। রাশিচক্রের প্রত্যেকটি রাশি কোনো না কোনো দেবদেবীর বিশেষ প্রিয় হয়ে থাকেন। প্রত্যেকটি রাশির ওপর আলাদা আলাদা দেবদেবীরা বিশেষভাবে আশীর্বাদ করে থাকেন। আজ এই ভিডিওতে দেখে নেব কোন চার রাশির ওপর শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ থাকে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে এরা সমস্ত ধরনের সুখ সুবিধা এবং সৌভাগ্য লাভ করে থাকেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। তো চলুন দেখে নিই শ্রীকৃষ্ণের প্রিয় চার রাশি কোন কোন রাশি হয়ে থাকেন। সর্বপ্রথম রাশি হল brishabh rashi. এই রাশির জাতকেরা শ্রীকৃষ্ণের বিশেষভাবে আশীর্বাদ লাভ করে থাকেন। এই রাশির জাতকেরা শ্রীকৃষ্ণের আশীর্বাদে সমস্ত ধরনের কাজ এবং চেষ্টায় সফল হয়ে থাকেন। এদের ভাগ্য এদের সঙ্গে থাকে। ভাগ্যের জোরে সমস্ত কাজে জয়ী হন এই রাশির জাতকেরা, যা এদের সাফল্য শীর্ষে পৌঁছে দিতে সাহায্য করে। এদের জীবনে কোনো সমস্যা দেখা দিলে এরা সহজেই সেই সমস্যার মোকাবিলা করতে পারে। শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকার জন্য এরা কাজের ক্ষেত্রে খুব বেশি বাধাপ্রাপ্ত পান না এবং সকল কাজের খুব সহজেই সমাধান করে ফেলেন। শ্রীকৃষ্ণকে খুশি করতে এই রাশির উচিত প্রতিদিন শ্রীকৃষ্ণের পূজা করা। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি আপনার জীবনে চরম শিখরে পৌঁছান, এটাই প্রার্থনা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। karkata rashi. শ্রীকৃষ্ণের আশীর্বাদের তালিকায় দ্বিতীয় রাশি হল karkata rashi. শাস্ত্রমতে গোপালের আশীর্বাদে এই রাশির জাতকেরা মৃত্যুর পর মোক্ষ লাভ করেন। ধর্মীয় নিয়ম পালন করলে এবং সকলের উপর বিশ্বাস প্রদর্শন করলে এই রাশির জাতকদের কখনো পিছনে তাকাতে হয় না এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই রাশির জাতকেরা সর্বদা ইতিবাচক চিন্তাভাবনা মনের ভিতরে রাখেন এবং সমস্ত কাজের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল তারা পান। শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই রাশির জাতকেরা সমস্ত ক্ষেত্রে সাফল্য পান। যে কাজ শুরু করেন তাতেই ভালো ফলাফল তারা লক্ষ্য করতে পারেন এবং জীবনের প্রতিটি প্রতিকূল পরিস্থিতি থেকে এই রাশির জাতকেরা সহজেই কাটিয়ে উঠতে পারেন এবং খুব সহজেই এই রাশির জাতকেরা কোনো বিষয়ে হাল ছেড়ে দেন না এবং এই রাশির জাতকেরা মনে প্রাণে শ্রীকৃষ্ণকে স্মরণ করে থাকেন, তাই ভগবান তাদেরকে কখনো নিরাশ করেন না এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে এরা কর্মক্ষেত্রে সবসময় উঁচু পদে চাকরি পেয়ে থাকেন এবং এদের জীবনে সুখ সবসময় বিরাজ করে থাকে, দুঃখ থাকে এদের জীবনে সাময়িকভাবে।
তো এই রাশির জাতক জাতিকাদের উচিত প্রতিদিন শ্রীকৃষ্ণের ধ্যান করা।
এই রাশির জাতক জাতিকাদের উচিত প্রতিদিন শ্রীকৃষ্ণের পূজা করা। সেক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তারা সমস্ত ধরনের বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে আরও ভালো কিছু ঘটুক এই আশা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। শ্রীকৃষ্ণের আশীর্বাদের তালিকায় তৃতীয় নম্বরে স্থান পেয়েছে singha rashi। নাড়ুগোপালের আশীর্বাদে singha rashi জাতকেরা সবসময় সুখ এবং সমৃদ্ধ জীবনযাপন করে থাকেন। কানাইয়ের বিশেষ আশীর্বাদে এই রাশির জাতকেরা সমস্ত কাজে শুভ ফলাফল লাভ করে থাকেন এবং এই রাশির জাতকেরা সবসময় পরিশ্রমী হয়ে থাকেন। এদের ইচ্ছা আশঙ্কা কখনোই অসম্পূর্ণ থাকে না। এই রাশির জাতকেরা অত্যন্ত সাহসী হয়ে থাকেন এবং এদের নেতৃত্ব ক্ষমতা থাকে আশ্চর্যজনক এবং এরা নির্ভয়ে যে কোনো সমস্যার সম্মুখীন হন। কোনো ক্ষেত্রে এরা ভয় পান না এবং কোনো ক্ষেত্রে এরা ভয় পেয়ে পিছু পা হন না। সবসময় এদের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা এবং সাহসী মনোভাব কাজ করে থাকে। তো এই রাশির জাতক জাতিকাদের উচিত প্রতিদিন শ্রীকৃষ্ণের ধ্যান করা। সেক্ষেত্রে শ্রীকৃষ্ণের আশীর্বাদে তাদের জীবন থেকে সমস্ত ধরনের দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে সুখ এবং শান্তি বজায় থাক এই আশা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। শ্রীকৃষ্ণের আশীর্বাদের এবং প্রিয় রাশিগুলির তালিকায় চতুর্থতম রাশি হল tula rashi। এই রাশির জাতকেরা ভাগ্যশীল ব্যক্তিদের মধ্যে অন্যতম হয়ে থাকেন। এদের মাথায় সবসময় লাড্ডু গোপালের আশীর্বাদ থাকে। সুখ, ভৈরব এবং বিলাসিতাপূর্ণ জীবনযাপন কাটান এরা। তুলা রাশির জাতকেরা সমাজে প্রতিষ্ঠিত এবং সম্মানিত হন এবং সৌভাগ্য বিরাজ করে এদের জীবনে এবং এদের কখনো ধনসম্পদ এবং সম্মানের কমতি হয় না। এই রাশির জাতকেরা সর্বদা কৃষ্ণের মহিমা পাঠ করবেন, সেক্ষেত্রে ভবিষ্যতে সুফল পাবেন তুলা রাশির জাতকেরা। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে অনেক সাফল্য আসুক এই আশা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ। আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং এমন ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।